Happy birthday to you, happy birthday to you, to you, to you, to you. Happy birthday, happy, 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 happy birthday, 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 happy birthday. I, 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 happy birthday, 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 Nuhan, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday. মধ্যে বক্তব্য রাখবেন আমাদের বার্থডে বয় নুহান ভাই। আপনি কিছু বলেন ভাই। দাঁড়ান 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 দাঁড়ান, কিছু কল লাগবো, কিছু কল লাগবো, কিছু কল লাগবো। উপরে দাঁড়িয়ে বলেন, আপনি বলেন।
কি কমু?
আরে কিছু যেটা মন চাই গো।
না।
আচ্ছা, আমাদের বার্থডে বয় এখন লাজুক হচ্ছে। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের মনিব ভাই। মনিব ভাই উপরে দাঁড়িয়ে কিছু বলেন।
আজকে রোহানের মুসলমানি
ও না না, জন্মদিন জন্মদিন জন্মদিন।
আজকে রোহানের জন্মদিন।
তারপরে
জন্মদিনের সময় রোহানের সবাই খারাপ অবস্থা করছে।
ভিডিও করতেছে। হ্যাঁ হ্যাঁ, তারপর ভাই বলেন, তারপর বলেন।
হ্যাঁ, তারপর আমার কি বলা?
আচ্ছা আচ্ছা, আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের মনিব ভাই বক্তব্য শেষ করেছেন। এখন আমাদের মধ্যে বক্তব্য করবেন আমাদের বিশেষ অতিথি লাবিব বাউ। লাবিব বাউ কিছু বলেন বাউ, দাঁড়িয়ে বলেন।
আজকে
ওই যে এত দাঁড়া লাগবে না, এত দাঁড়া লাগবে না, অন্য পিছে পুরো ভিডিও সুন্দর করিয়া।
আজকে বন্ধুরা রোহানের জন্মদিন, বুঝছেন ভাই?
বাজি রাত্রি মন তো
অনেক গিফট দিছে, অনেক কেক খাওয়াইছে, পেট ভরে পাশ খাবে, বুঝছেন ভাই? বক্তব্য শেষ।
বিরিয়ানি বিরিয়ানি
এখন
আরো বড়, আরো বড়, আরো বড় করে দিতে হবে।
বিরিয়ানি বিরিয়ানি।
আরো অনেক বিরিয়ানি খাসির মাংস রাঁধছে, মশলা দিয়েছে না, মনে হয় কিছু হবে না, যে ফ্লাওয়ার আছে কি যে করবো।
ও আমি
এই যে ভাই,
হ্যাঁ, এখন আমাদের মধ্যে আমাদের বিশেষ অতিথি মোহাম্মদ মুসাম্মদ লাবিব ভাই, মোহাম্মদ লাবিব ভাই বক্তব্য প্রদর্শন করছেন।
Happy birthday Rohan.
এখন আমাদের মধ্যে বক্তব্য করবেন আমাদের প্রিয় হুজাইফা ভাই। ভাই আপনি দাঁড়িয়ে কিছু বলেন ভাই।
Tick tock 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 tock.
আ আ হা হা, বুঝছি বুঝছি বুঝছি, আমরা বুঝি, আমরা কি অশিক্ষিত? বলেন আপনি বলেন। মানে অনেক ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাই ভাই ভাই।
ভালো ভালো
আপনি এত তাড়াতাড়ি বক্তব্য শেষ করলেন কেন? বার্থডে বয় এখন সবাই তো বললো, আপনি তো কিছু বললেন না। আপনি কিছু বলেন দাঁড়িয়ে,
আমি কি
ভাই ভালো।
আপনি কিছু বলেন যে আপনার বার্থডে, আপনি কি বলতে চান, আপনার মত প্রকাশ করেন, আপনার কেমন লাগছে?
আমার সব ঘুরে।
এই যে হ্যালো
আচ্ছা যাই হোক, আমাদের বার্থডে বয় একটু লাজুক টাইপের, একটু শয়তান, কিন্তু তারপরেও আমরা আমাদের বার্থডে এভাবে সেলিব্রেশন করব। আমরা ইতিমধ্যে অনেক শয়তানি করছি, এতক্ষণ গান করলাম, এত নৃত্য পরিবেশন করলাম।
আমি আমি রোহান ভাইরে গিফটটা দিচ্ছি।
আজকে আমাদের মধ্যে নৃত্য পরিবেশন করবে আমাদের বার্থডে বয়। আজকে আমাদের সামনে নাচবে। বার্থডে বয় নাচতে হবে আপনাকে। আপনি কি মনে করছেন?
এই যে নাসির ভাই, নাসির ভাই,
না না, আপনাকে তো নাচতেই হবে। আপনাকে শুনেন, আপনাকে একটা সুযোগ দিয়েছিলাম, আপনাকে আমরা ডিম দেইনি, এর মানে এই না যে আপনি এইভাবে বেঁচে যাবেন। আপনার আমাদের সামনে নাচতে হবে। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখতে চান আমাদের এই নোহান ভাই নাচতে হবে, আপনারা তাড়াতাড়ি কমেন্ট করে দেন। নোহান ভাই, আপনার তো নাচতে হবে, নাচতে হবে।
কি সবাই নাহেন
আচ্ছা,
আজ আজকে এই বক্স কো বক্স, এই বক্স কো
বক্স আনছো না?
নন বসলে বসলে
বক্স লেগা বক্স লে বক্স লে। আজকে আমাদের আজকে আমাদের নোহান ভাইকে নাচতে হবে। তাড়াতাড়ি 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 বক্স লে।
আমি একটা কোশ্চেন না,
হ্যাঁ কে? এই তুমি বার্থডে বয়, তোমার আগে নাচতে হবে, তোমার নৃত্য পরিবেশন করতে হবে।
দাও বলেন বলেন বলেন।
এখন এখন আমাদের মধ্যে বক্তব্য পরিবেশন করতে ইচ্ছুক করছেন আমাদের মনিব ভাই। মনিব ভাই বলেন কিছু। হাতি যা হাতি যা হাতি।
আজকে একদম নাচবো, জুমে নাচবো, বিরিয়ানি দাওয়াত খাবো।
এই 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 আমি বক্তব্য বক্তব্য আজকে এখন কিছুক্ষণের মধ্যেই বক্তব্য করতে যাচ্ছেন আমাদের নোহান ভাই। তার আগে আমাদের তো বক্সের একটু সংকটে আছি, তবে এটা কোনো বড় কথা নয়। বড় কথা হলো লাবিব বক্স আনতে গেছে, আমাদের লাবিব ভাই বক্স আনবে। এখন এরপর নৃত্য পরিবেশন করবে আমাদের নুহান ভাই উরুফে বার্থডে বয়। বার্থডে না মুসলমানি?
বার্থডে।
ও থুকু, birthday birthday, yes yes, okay okay. ওজা ভাই কিছু বলবেন?
হ্যাঁ।
ভাই একটা গান শোনাবেন আমাদের বার্থডে গান?
বিয়া বিয়া
না না, বার্থডে বার্থডে গান।
happy birthday
To you,
happy birthday
to you, happy birthday to you, Nuhan. Happy birthday to you, Nuhan.
happy birthday, happy birthday to you,
Happy birthday to you.
happy birthday to you Rohan,
To you, you.
happy birthday.
Happy birthday to you. আমাদের নুহান ভাই রাগ করে গেছেন, করছে আপনাকে শীঘ্রই বিয়ে দেওয়া হবে, আপনি মনে করবেন না। আপনি তো মুসলমানি করেছেন, আপনি কি মুসলমানি করেছেন? ও না, সরি, থুকু থুকু, আপনার তো আজকে বার্থডে। এই যাই হোক, আমাদের মধ্যে আমাদের মধ্যে ইতিমধ্যে প্রবেশ করছেন মনিব ভাই। মনিব ভাই একটা স্লোগান হয়ে যাক। মনিব ভাই, মনিব ভাই, এখন আমাদের মধ্যে গান পরিবেশন করানো হবে।
ভাইয়া, তোমার মোবাইল দাও।
এখন নৃত্য পরিবেশন, নৃত্য কি কয় পরিবেশন হবে আমাদের নোহান।
এই কি জানি কয় আসতে গো। মোবাইল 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 দাও, মোবাইল তোমার দাও, তোমারটা দাও, লাগবো।
মোবাইল দিছিল। এই এই গো লাবিব গো।
এই যে এটা
ইতিমধ্যে গাইস এখন র‍্যাকেট এবং ফ্লাওয়ার দেওয়া হয়েছে এখানে।
বক্স দেওয়া হয়েছে।
আরে।
তুই ভিডিও করতে।